আমি জানি তো তুমি সোনা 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 সোনা। দেখি একটু, দেখি না, দেখি না। কি হয়েছে? শরীরটা খারাপ আমি জানি তো তোমার। একটু নখগুলো কেটে দিই, নাহলে তো তুমি কানটা চুলকে ফেলবে তো। চুলকে ফেলবে না কানটা, আবার তো কষ্ট হবে, রক্ত বেরিয়ে যাবে। আমার জনুবাবুটার কষ্ট হবে না? কষ্ট হবে তো। একটু নেলটা কাটতে দাও আমাকে, একটু কাটতে দাও তো। এটা বাবু ছেলে, এটা তো আমার বাবু ছেলে, খুব ভালো, খুব ভালো। একটা পায়ে কাটা হয়ে গেছে, আর একটা কাটবো, ব্যাস হয়ে যাবে। একটু কাটতে দে, তুমি তো বাবুটা তো। আমার জনুটা খুব শরীর খারাপ, কিন্তু জনু খুব ভালো ছেলে, একটুও জ্বালাচ্ছে না, বদমাইশি করছে না, ওষুধ খেয়ে নিচ্ছে। এটা আমার সোনা বাবু তো, এটা আমার সোনা বাবু, তোমরা সবাই জানো। জনু যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাই তো জানো? ও জানু, তুমি তো ভালো হবেই, তুমি তো আমার শেরু বাচ্চা। একটুও বদমাইশি করেনি জনু। জনুর কানটা, কানে ওর অপারেশান হয়েছে, তার জন্য এটা মুখে বাঁধা হয়েছে যাতে কানটা না চুলকে ফেলে। এই যে, এই যে আমার জনুবাবু, এটা আমার জনুবাবু, দেখে নাও তোমরা সবাই। এই যে এটা আমার সোনা বাচ্চা, ও খুব ভালো ছেলে, ও খুব ভালো ছেলে। দাঁড়া, একটু পাটা দাও, একটু নখটা কেটে দিই, দাও তো, দেখি না একটু। নখটা না কাটলে তো তোর কষ্ট হবে তো, তুই তো চুলকে ফেলবি তো, রক্ত বেরোবে, আবার আবার ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। দেখি, এই যে জনুর নেলগুলোকে একটু কেটে দিচ্ছি। ভালো ছেলে, ও কাটতে দিচ্ছে, কিন্তু মাঝে মাঝে একটু একটু বদমাইশি করছে। এটা আমার সোনা বাচ্চা, ও খুব ভালো, জনু খুব ভালো ছেলে। বলে দিয়েছি সবাইকে, তুমি ভালো তো, তুমি আমার লক্ষ্মী ছেলে, তুমি সোনা বাবু, বুঝলে? হ্যাঁ, তুমি আমার সোনা বাবু তো।